সৌমি, তুমি কি করছো মা?
হ্যাঁ, আমি পুতুল খেলছি।
বেবিকে নিয়ে খেলছো? আমি তো আজকে তোমার জন্য অনেকগুলো সারপ্রাইজ নিয়ে এসেছি, দেখবে?
এই দাও।
ওকে, ওয়েট করো। দেখো, এক ডালা ভর্তি সারপ্রাইজ নিয়ে এসেছি তোমার জন্য আমি। তুমি এক্সাইটেড?
ওয়াও,
তুমি এক্সাইটেড? ওকে, দিচ্ছি। এই যে দেখো, ফার্স্টে নিয়ে এসেছি দুইটা কুরকুরে, মাসালা মাঞ্চ ফ্লেভার, তোমার অনেক প্রিয় এটা। তোমার এটা ভালো লাগে? কেমন লাগে এটা খাইতে তোমার?
দারুণ, সাজিয়ে রাখি।
দারুণ মজা। ওকে, সাজায় রাখো। এরপরে দেখো নিয়ে এসেছি মাফিন কেক, তোমার ফেভারিট চকলেট কেক। এটা তোমার কেমন লাগে?
দারুণ।
দারুণ আছে মাফিন কেক, নাও। এরপরে নিয়ে এসেছি এই যে দেখো, অরেঞ্জ মিল্ক ক্যান্ডি।
দাও দাও দাও।
দাও দাও দাও, অনেকগুলো আছে ভেতরে, আমাদেরকে দেখাও একটু। হ্যাঁ, এরপরে দেখো কতগুলো তোমার জন্য চাটনি নিয়ে এসেছি, নাগা মরিচের। তুমি না ঝাল ঝাল চাটনি খাইতে অনেক পছন্দ করো। কতগুলো নিয়ে এসেছি তোমার জন্য।
দাও।
তোমার জন্য নিয়ে এসেছি PRINGLES, তুমি না খাইতে চাচ্ছিলে, এই জন্য নিয়ে এসেছি। তুমি হ্যাপি? অনেক হ্যাপি। এবার রয়েছে লাস্ট সারপ্রাইজ। ওকে, রয়েছে এক ডালা চকলেট, মিল্ক চকলেট। এইগুলো,
দাও দাও। ওয়াও,
হ্যাঁ, এতগুলো চকলেট নিয়ে এসেছি আমি তোমার জন্য। তুমি হ্যাপি হয়েছো আম্মু? খুব হ্যাপি না অল্প হ্যাপি?
আমি হ্যাপি।
হ্যাপি? তাহলে মাকে thank you বলবে না?
Thank you.
I love you mama.